আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন আছি হচ্ছে দেউতি বড় যে মাঠ আছে, যেখানে ফুটবল খেলা হয় এবং cricket খেলা হয়, সেই মাঠে উপস্থিত আছি। এখানে আজকে আমাদের খেলা আছে হচ্ছে গাইবান্ধা এবং আমাদের দেউতি cricket একাডেমির সাথে খেলা আছে। সেই খেলার উদ্দেশ্যে কিন্তু আমার আসা। আমি এখন কিন্তু দেউতি cricket একাডেমির সাথে যুক্ত আছি এবং cricket অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছি এবং আমি চাই cricket দেউতি cricket একাডেমি সামনের দিকে এগিয়ে যেতে চাক, এগিয়ে যাক, সামনের দিকে এগিয়ে যাক। যতটুকু পারি আমি, আমার সামর্থ্য যতটুকু হয় ততটুকুই আমি সামর্থ্য অনুযায়ী আমার কাজ করে যাব আমি ইনশাল্লাহ। তাদের সাথে যেহেতু আমি যুক্ত হয়ে গিয়েছি, এই যে চারিদিকে মাঠ, এই যে প্র্যাকটিসের জায়গা দেখা যাচ্ছে, দেখেন আপনারা, এখানে প্র্যাকটিস হবে। এই কিছুক্ষণ পরেই খেলা শুরু হয়ে যাবে, আটটার দিকে খেলা শুরু হবে এখানে গাইবান্ধার সাথে এবং দেউতি cricket একাডেমি। এবং আমি যতটুকু পারি আমি সহায়তা করে যাবো ইনশাল্লাহ। তাদের সাথে আমি যেহেতু যুক্ত হয়েছি এবং cricket অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছি এবং আমার সামর্থ্য যতটুকু আছে সেই সামর্থ্য অনুযায়ী আমি তাদের সাথে যুক্ত থাকবো, সবসময় যুক্ত থাকবো। ও যতদিন cricket একাডেমি থাকবে ততদিন আমিও থাকবো এবং আমি অন্যদের বলবো এবং আমি আসলে তাদের সাথে হেয় প্রতিপন্ন কথা বলবো না। এবং আসলে যারা আশা দিবেন আসলে আশা রাখার চেষ্টা করবেন এবং আশা দিয়ে আসলে নিরাশা করার চেষ্টা করবেন না। এবং যারা যতটুকুই পারেন ততটুকুই তাকে দিয়ে ইমরান ভাইকে একটু হেল্প করার চেষ্টা করবেন। যেহেতু ইমরান ভাই আসলে ভালো একজন ক্রিকেটার এবং ভালো একজন মানুষ, সে আসলে cricket একাডেমি চালাইতে আসলে তার অনেক কষ্ট হচ্ছে এবং তার ভিডিও দেখেই কিন্তু আমি তাদের সাথে যুক্ত হয়েছি এবং আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করতেছি তাদেরকে যতটুকু সহায়তা করা যায়, যতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এখান থেকে যদি দুই একটা ভালো যদি প্লেয়ার বাইর করা যায়, তারপর কিন্তু আমাদের কিন্তু একটা দেউতি cricket cricket একাডেমির কিন্তু একটা গৌরব, একটা গৌরব গৌরব হবে, ঠিক আছে। তাই আমি বলতেছি আপনারা যতটুকুই মানুষকে আসলে আশা দিয়ে নিরাশা করবেন না এবং নিরাশা কর নিরাশা করা যাবে না এবং নিরাশা করলে কিন্তু আপনারা কিন্তু এটার কিন্তু ফল ভোগ করতে হবে। অবাক অতএব আপনারা যতটুকুই পারেন ততটুকুই কিন্তু আপনারা আসলে সহায়তা প্রদান করতে পারেন ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই খুব ভালো লোক। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করতেছি, দেখা যাক কতদূর কতদূর পর্যন্ত দেউতি cricket একাডেমিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা রাখবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং সবসময় যেন আপনাদের সাথে কমিউনিকেট করতে পারি, যোগাযোগ করতে পারি এবং সবসময় যেন আমি দেউতি cricket একাডেমির সাথে যুক্ত থাকতে পারি এবং cricket অ্যাম্বাসেডর হিসেবে থাকতে পারি। এতটুকুই আশা ভরসা আপনাদের কাছে। আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।